সকলকে সালাম জানাচ্ছি। আজকে জানব কোরআনুল কারীম কি। আল্লাহ তাআলা বলেছেন, জালিকাল কিতাবু লা রাইবা ফি, এই কিতাবে কোনো সন্দেহ নেই। সূরা কাহাফ আয়াত নাম্বার 1, আল্লাহ তাআলা বলেছেন এই কিতাবের ভিতরে কোনো বক্রতা নেই। আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহু নাযাল আহসানাল হাদিস, আল্লাহ নাজিল করেছেন উত্তম হাদিস বা উত্তম বাণী। এই কেতাবকেই আল্লাহ তাআলা হেদায়াত বলেছেন। আল্লাহ তাআলা বলেছেন, ফাবিআইয়ি হাদিসিন বা'দাহু ইউমিনুন, তোমরা এই হাদিসের পরে আর কোন হাদিসের প্রতি ঈমান আনবে? মানে কোরআনের পরে আর কোন হাদিসের প্রতি, কোন বাণীর প্রতি ঈমান আনবে? আল্লাহ তাআলা বলেন, আফাবিহাযাল হাদিসি ওয়া আনতুম মুদহিনুন, তোমরা কি এই হাদিসকে তুচ্ছ হিসাবে গণ্য করছো? আল্লাহ তাআলা বলেছেন, ওমান আসদাকু মিনাল্লাহি হাদিসা, আল্লাহর চেয়ে সত্য কথা, সত্য বাণী, সত্য হাদিস আর কার হতে পারে? কার হতে পারে সবচেয়ে সত্য কথা? আল্লাহ তাআলা বলেন, ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা লিন্নাসি বিল হক, আমি সত্য সহকারে এই কিতাব অবতীর্ণ করেছি। যে এই কিতাব আঁকড়ে ধরবে সে হেদায়াত লাভ করবে, যে এই কিতাব থেকে দূরে চলে যাবে সে পথভ্রষ্ট হয়ে যাবে। আল্লাহ তাআলা বলেন, মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই, আমি এই কিতাবে কোনো কিছু বাদ দেইনি। ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা, নিশ্চয়ই আমি নাজিল করেছি এই কিতাব, তিবিয়ানান লিকুল্লি শাই, সব কিছুর ব্যাখ্যা বিস্তারিত সহ। তাহলে আমরা এই কিতাব থেকে কথা শুনি? শুনি না। শুনি মানুষের কথা শুনি, মানুষের বাণী শুনি, কোরআন থেকে শুনি না। আল্লাহ বলেছেন, আমি এই কোরআনকে সহজ করে দিয়েছি উপদেশ গ্রহণকারীর জন্য। কোনো উপদেশ গ্রহণকারী আছো কি? এইভাবে আল্লাহ তাআলা বলেন, তোমরা কি এই কেতাব নিয়ে, এই কোরআন নিয়ে চিন্তা করো না? নাকি তোমাদের অন্তরের ভিতরে তালাবদ্ধতা পড়েছে? এই কোরআন নিয়ে কি চিন্তা করো না?
নাকি তোমাদের অন্তরের ভিতরে তালাবদ্ধ পড়েছে? আফসোস আমাদের জন্য, আমরা কতটা দূরে কোরআন থেকে। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝে বুঝে কোরআন পড়ে জীবন আঁকড়ে ধরতে পারি, ভালোভাবে চলতে পারি, সেই তৌফিক দারাজ করুক।